আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন ভাইয়াদের জন্য উইন্টারের শীতের গরম গরম ট্রাউজার কালেকশন নিয়ে চলে আসছি। তো পুরো ভিডিওতে সাথে রাখতে হবে, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই ট্রাউজারগুলো তো আপনি সেল করছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি, আমি সেল করতেছি
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে কিন্তু আমার ভিউয়ার্সদের এই কালেকশনগুলো শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসিব হোসেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকান হচ্ছে 253 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দোতলা।
আচ্ছা, নামটা না মানে হচ্ছে কাশফুল দোকানের নামটা।
ঠিক আছে, মোহাম্মদ হাসিব হোসেন। আর এই দোকানের নামটা হচ্ছে কাশফুল, দোকানের নাম।
আচ্ছা
দ্বিতীয় তলা, মেন গলি, 3 নম্বর গলি আর কি।
আচ্ছা, আমি আরো ভালো করে বলে দিব, আগে আমরা কালেকশনগুলো দেখি। হ্যাঁ, কালেকশন দেখানো শুরু করেন।
আচ্ছা, ফার্স্ট থেকে আমি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের ট্রাউজার। এগুলো সাইজ হবে এম থেকে শুরু করে XXL পর্যন্ত। কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে।
আচ্ছা,
অ্যাশ কালার, আপনার কালো, বিভিন্ন টাইপ কালার আছে, ব্লু কালার আছে, আকাশি কালার আছে, বিভিন্ন টাইপ কালার আছে। এগুলো হচ্ছে হালকা ডিজাইনের ভিতরে লেখা আলা হবে, লেখা ছাড়াও আছে একদম প্লেন।
মানে যেরকম ভাইরা চায়।
মানে এগুলো হচ্ছে লেখা ছাড়া একদম প্লেন যারা চায় তাদের জন্য হচ্ছে একদম প্লেন এগুলো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে, এখন আমরা একটু দেখবো, তারপর হচ্ছে দেখাবো।
ওকে। এই যে এই টাইপ, হ্যাঁ হালকা, এটা কি স্টিচ বলা ভুল হবে, এটা রাবার, এটা রাবার, গেঞ্জি কাপড় হয় রাবারের, টানলেই বাড়বে আর কি।
এই যে দেখেন, এটা কি স্টিচের মধ্যে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
কাপড়গুলো রাবার, রাবার জাতীয়, টানলেই বাড়বে।
আচ্ছা, দুইটা কিন্তু পকেট আছে, আপনারা দেখে নিয়েছেন।
আর এখানে যেমন বিভিন্ন ডিজাইন আছে, যেমন এগুলো একদম প্লেন, জাস্ট লেখা হবে। এই ডিজাইনগুলো যেমন আলাদা, এগুলোর মধ্যে কালার হবে।
আচ্ছা, জাস্ট প্লেন লিখে।
আবার এক কালার যেগুলো, এগুলোর মধ্যেও কালার হবে, বিভিন্ন টাইপ কালার হবে, কালো হবে, অ্যাশ হবে, সাইডে স্টেপ, সাদা স্টেপ করা আছে, এটার মধ্যেও কালার হবে বিভিন্ন টাইপ।
আচ্ছা ঠিক আছে, কিছু হচ্ছে যে সাইডে স্টেপ করা আছে। আচ্ছা, এই যে দেখাই দিচ্ছি, এটা স্টেপ করা আছে আর আগেরটা স্টেপ করা ছিল।
এই যে এগুলো সাইজ হবে এম থেকে শুরু করে XXL পর্যন্ত।
ঠিক আছে, এখন আমরা এক কালারের মধ্যে একটু দেখি ভাইয়া।
এক কালারগুলো এই যে একদম প্লেন এক কালার,
যারা এক কালারটা দেখতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে,
এগুলো কালার হবে আপনার ছাই colour, ash colour, navy blue colour, blue colour, কালো কালার, অফ হোয়াইট কালার, বিভিন্ন টাইপ কালার হবে।
অনেক কালার হবে। আর এটা গেঞ্জি কাপড়, কোয়ালিটিটা একটু দেখে নেবেন।
এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়, এগুলো হচ্ছে শীতের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, একটু নিচে দেখেন ডিজাইনটা এমন হবে।
এটা হচ্ছে রিপ সিস্টেম, নিচে রিপ দেওয়া থাকবে।
ঠিক আছে।
এগুলো সাইজ হবে এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা, এখন আমরা একটু প্রিমিয়াম কালেকশনে চলে যাই ভাইয়া।
ঠিক আছে, ওকে।
এই যে দেখেন, প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো এখন।
জি, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটির ভিতরে, যেগুলো মানে ইয়ং জেনারেশন বর্তমান চলতেছে আর কি।
আচ্ছা, এই যে সাইডে দেখছেন স্টেপ করে ডিজাইন করা, এখানে একটু আছে ডিজাইন করা।
এগুলো এটা সাইডে বিভিন্ন লেখা টাইপ হবে, স্টাইলিশ, স্টাইলিশ জগার্স বলা হয় এগুলোকে।
হ্যাঁ, এগুলো সাইজটা কেমন হবে?
এটা সাইজ হবে এক্সেল, XXL, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হয় এটা, এক্সেল, XXL।
আচ্ছা, দুইটা সাইজ হবে জাস্ট।
আর বিভিন্ন ডিজাইন হবে লেখার মধ্যে, বিভিন্ন লেখার মধ্যে ডিজাইন হবে।
আচ্ছা, এটা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর,
এগুলো কালোর ভিতরে হবে, ডিজাইনটা আলাদা হবে, কালোর ভিতরে ডিজাইন, হ্যাঁ ডিজাইনগুলো আলাদা আলাদা হবে, বিভিন্ন লেখা হবে।
মানে সবগুলি কালার মধ্যে ডিজাইন আলাদা। এটা আরেকটা ডিজাইন পাচ্ছেন,
যেমন এই ডিজাইনগুলো আছে, বিভিন্ন টাইপ ডিজাইন হবে এগুলো।
এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। হিউজ পরিমাণে কালেকশন ভাইয়ার।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, একদম খুব ভালো মানের, সবসময় রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট কালারগুলো এখন একটু দেখে নেবেন, অনেক কালার, অনেক, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, অনেক কালার আছে, বিভিন্ন টাইপ কালার আছে। হ্যাঁ, বিভিন্ন টাইপ কালার আছে।
একটু কোয়ালিটিটা আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে স্টিচ কাপড়, এই যে স্টিচ টাইপ কাপড়, জিনিস কোয়ালিটি ভালো এগুলো। এই যে আমি দেখাচ্ছি আপনাকে স্টিচ টাইপ কাপড় এগুলো।
সো ভাই একদম ডিটেলস আপনাদের দেখে দিচ্ছে।
ফ্লেক্সিবল জিনিসগুলো অনেক ভালো, বিভিন্ন পড়তে পারে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস তো 500 করে, আমি 450 করে রাখতে পারবো,
হ্যাঁ, আচ্ছা, ভিডিওর জন্য 450 করে রাখতে পারবে ভাইয়া।
450 করে রাখতে পারবো, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আর ভাইয়া এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন গেঞ্জি কাপড়েরগুলি?
আর এগুলো হচ্ছে 350 করে, এগুলো 300 করে রাখা যাবে ভিডিওর জন্য, যেহেতু আর
আচ্ছা, ভিডিওর জন্য আপনারা 300 করে পেয়ে যাবেন অফার প্রাইসে। এখন আরো অনেক কালেকশন আছে ভাইয়া ট্রাউজারের, আমরা একটু দেখবো।
300 টাকা। আর এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট, এগুলো গরম শীতে উভয় সিজনে পড়তে পারবেন। এগুলো বিভিন্ন কালার হবে, কালো হবে, নেভি ব্লু হবে, অ্যাশ কালার। এই সাইডে একটু কালারগুলো দেখা যায়,
আচ্ছা, কালারগুলো একটু দেখে নেন আপনারা, ডিজাইনগুলো দেখে নেন, খুব সুন্দর। এখানে এই যে পকেট করে ডিজাইন করা আছে, এই কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সাইডে এগুলো হচ্ছে গরম শীত উভয় সিজনে পরার জন্য আর কি।
এগুলার সাইজটা কত হচ্ছে ভাইয়া?
এটা সাইজ এক্সেল, ডাবল এক্সেল দোনো সাইজ।
আচ্ছা, আর মাজাটা যদি বোঝানো হয় তাহলে কত থেকে কত?
মাজা এটা হবে আপনার 28 থেকে শুরু করে 34 পর্যন্ত সর্বোচ্চ।
28 থেকে 34।
হ্যাঁ, 28 থেকে 34 পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, এগুলো তাহলে আপনি কত করে দিচ্ছেন ফর্মালগুলি?
এগুলো 500 করে সেল করি, আপনার 450 করে রাখা যাবে।
450 করে রাখতে পারবেন।
জি, 450 করে রাখা যাবে।
আচ্ছা, এবারে আমরা এই কালেকশনগুলো একটু দেখি, এগুলো একটু ভারীর মধ্যে মনে হচ্ছে।
এগুলো হচ্ছে মোবাইল স্টাইলের, মোবাইল প্যান্ট বলা হয় যাদেরকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে দুই পাশে দুইটা পকেট থাকে, এগুলো গ্যাবার্ডিং এর মধ্যে।
এগুলো বিভিন্ন কালার হবে, গ্যাবার্ডিনের মধ্যে, এগুলো গ্যাবার্ডিন টাইপ কাপড়ের মধ্যে, মানে শীতে পরে আরাম পাবে, একটু মোটার ভেতরে,
কাপড় কোয়ালিটি একটু দেখে দিস. হ্যাঁ, মোটা যেহেতু শীতে কিন্তু এগুলো পরতে পারবেন, খুবই স্টাইলিশ।
শীতে এগুলো পরে অনেক আরাম পাবে। এগুলো বিভিন্ন টাইপ কালার হবে, কালো হবে, নেভি ব্লু, অলিভ কালার হবে, বিভিন্ন টাইপ কালার হবে।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে একটা খুব সুন্দর। আচ্ছা, এখন এই কালারগুলো আপনারা একটু জাস্ট দেখে নেবেন।
এই কালারগুলো একটু দেখাই দেন, অনেক কালার আছে, বিভিন্ন টাইপ অনেক কালার আছে।
এই যে এই কালারগুলো কিন্তু আপনার অনেক কালার, সো এই কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো মোটার ভিতরে আছে, পাতলার ভিতরে, গরমে যদি পরা যায় ওরকমও আছে, পাতলার ভিতরে বিভিন্ন টাইপ।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো রাখা যাবে 450 টাকা, 400 করে রাখা যাবে ভিতরের জন্য, জি 400 করে রাখা যাবে।
আচ্ছা, এগুলো 400 করে রাখতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে
আর এগুলো হচ্ছে মানে যাদের একটু মানে স্বাস্থ্য ভারী বেশি তাদের জন্য আর কি, বিগ সাইজ গুলো।
বেশি। আচ্ছা আচ্ছা, বিগ সাইজ, এটা
এগুলো কমর হবে 40, সর্বোচ্চ 42 পর্যন্ত, 42-44 পর্যন্ত কমর হবে, বিভিন্ন টাইপ কালার হবে।
42 পর্যন্ত হবে। নিচে কিন্তু এই যে এরকম ডিজাইন করা আছে। এই প্যান্টগুলো পরে আপনার হচ্ছে জগিং করে না অনেকে, জগিংও করতে পারবেন।
এগুলো হ্যাঁ জগিং এর জন্য বেস্ট কোয়ালিটি হবে, কালার হবে বিভিন্ন টাইপ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এই কাপড়টা একটু ভালো, আপনার কাছ থেকে দেখে নেবেন।
খুব সফট কাপড়,
হ্যাঁ, এগুলো একটু মানে যাদের মাজাটা একটু বেশি চওড়া তারা হচ্ছে নিতে পারবেন।
মাজার একটু বড়, হ্যাঁ তারা নিতে পারবে।
এগুলো কত করে রাখছেন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে 450, এগুলো 400 করে রাখা যাবে ভিডিওর জন্য, 400 করে রাখা যাবে।
450, মানে 400 করে রাখতে পারবেন। ভাইকে অনলাইনে সার্ভিস দেন?
আরো বেশিও সেল করি এগুলো, দেখা গেছে সব মানে ভিডিও দেখে আসেন এই জন্য আর কি, আর 500 টাকাও সেল হয়, তো আমি এই জন্য আর কি ডিসকাউন্ট করে, ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিয়েছেন। ভাইকে অনলাইনে সার্ভিস দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অনলাইনে চাইলে হ্যাঁ দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ইমো নাম্বার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
অনলাইনে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে আপনারা যোগাযোগ করে নেবেন।
আর এগুলো হচ্ছে জার্সি কাপড়ের, এগুলো গরম শীতে উভয় সিজনে পরার জন্য। একটা কালার হবে তিনটা, কালো, অ্যাশ, নেভি ব্লু, কালার তিনটা হবে।
আচ্ছা
এগুলো উভয় সিজনেই পরার জন্য, গরমও পরতে পারবে, শীতেও ইউজ করতে পারবে, জার্সি টাইপ কাপড় বলে এটা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস 350 করে, 300 করে রাখা যাবে, 300 করে রাখা যাবে।
এগুলো হচ্ছে 300 করে আপনি রাখতে পারবেন। ঠিক আছে,
আরেকটা কোয়ালিটি আছে এই যে এগুলোর মধ্যে, এগুলো সফট কাপড়ের মধ্যে, কাপড়টা ধরে দেখেন একদম সফট কাপড়ের ভিতরে, একদম মোলায়েম।
এটাও জার্সির মধ্যে। আচ্ছা, একটু এই যে একটু সফট, একদম সফটের মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
এগুলো উভয় সিজনে পরার জন্য, গরমে পরতে পারবে, শীতেও পরতে পারবে, গরমে পরতে পারবে।
এটা গরমেও আপনার পড়তে পারবে। এটাও 300 না ভাইয়া?
হ্যাঁ এটাও 300 করে আর কি।
আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এইটা একটা কালার,
এগুলো প্রায় আরো বেশি সেল করি, আপনার ভিডিও থেকে আসলে আমি 300 করি, এগুলো 400 450 করে সেল করি।
300 করে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিডিওর জন্য জাস্ট, আপনারা কিন্তু এই দামে ভিডিওর কথা বলে নিয়ে যাবেন, এগুলো রাফ ইউজ করার জন্য।
এগুলো খুব হাই কোয়ালিটি, খুব ভালো, সবসময় রাফ ইউজ করতে পারবে এগুলো, বাসায় বাইরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো এখন আমি একটু ভালোভাবে লোকেশনটা বলে দিব। আপনার নিউ সুপার মার্কেটে চলে আসবেন, এসে এই যে এই ব্যানারটা দেখতে পারবেন কাশফুল, আর হচ্ছে 253 নাম্বার দোকান, দক্ষিণে চলে আসবেন নিউ মার্কেটের দ্বিতীয় তলা।
জি অবশ্যই। 253 নাম্বার দোকান,
না, এটা কত নম্বর গলি ভাইয়া?
দ্বিতীয় তলা, এটা হচ্ছে 3 নাম্বার গলি, মেন গলি, 3 নাম্বার গলি, মেন গলিতে এসেই 3 নাম্বার গলি।
আচ্ছা, 3 নাম্বার গলি, মেন গলি 3 নাম্বার গলিতে আসলে ভাইয়াকে দেখতে পারবেন।
জি অবশ্যই।
তো নিয়ে নেবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।